না।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলের নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকেও তোমাদের সাথে একটা লাইফস্টাইল ভিডিও share করব, আমার প্রত্যেকটা দিন কিভাবে কাটে আর মেয়েকে নিয়ে কিভাবেই বা হুটোপাটা করে কাজকর্ম করি সেগুলোই আজকের এই ভিডিওতে তোমাদের সাথে share করব। তো প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করছি একটু হলেও ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে সোজা ভিডিওতে যাওয়া যাক। তো সকাল থেকে উঠে মোটামুটি দৌড়ঝাঁপ তো চলছেই, তার সাথে আমার পুচকুটাও উঠে গেছে, মানে সেই লেভেলের একটা যুদ্ধ চলছে সকাল থেকে। কোনো রকম বাসি কাজকর্ম সব কিছু সেরে মেয়েটাকেও এবার একটুখানি রেডি করাতে হবে।
কি করছো? কি করছো মা? খেলছো?
মেয়েটাও অনেকক্ষণ উঠেছে, যেহেতু ঘরের কাজের দিকে ওর দিকে আর দেখাটা হয়েই উঠছে না।
তুমি খেলছো? ঠিক আছে, খেলো খেলো মা, আমি একটু কাজ করে নি। হ্যাঁ তুমি খেলো। বেসিনে অনেকগুলো বাসন আছে।
মোটামুটি সমস্ত কাজই প্রায় কমপ্লিট হয়ে গেছে, বাসি যত কাজকর্ম ছিল সব হয়ে গেছে। এবার যাব স্নানে, স্নানটা সেরে করব হচ্ছে পুজো, তারপর হচ্ছে মামামকে একটু ফ্রেশ করাবো। আর কাজ হচ্ছে যতই তুমি ঘরের কাজ তুমি কমাতে চাও, কাজ কখনো কমে না, ছোট সংসার হোক বড় সংসার হোক, মানে এমন না যে ছোট সংসার হলে কাজ কম থাকবে আর বড় সংসার হলে কাজ বেশি থাকবে, সেটা কখনোই না। সেই তোমাকে রান্না করছো, রান্না করতেই হচ্ছে, খেতেই হচ্ছে, আর ঘরের সমস্ত কাজ করতেই হচ্ছে, কিন্তু কিছু কম হচ্ছে না, সেটা বড় সংসারেও হচ্ছে ছোট সংসারেও হচ্ছে। তাই কাজ বাজ কখনো কম হয় না। তো চলো আমার স্নান পুজো সব হয়ে গেছে, এবার আমার মামামকে একটু ফ্রেশ করাবো।
যা গরম পড়েছে, স্নান সেরেও মনে হচ্ছে যে মানে গরম কাটছেই না, এরকম একটা ব্যাপার। তো সকাল সকাল সমস্ত বাসি কাজকর্ম সেরে আমার মোটামুটি হয়ে গেছে, আছে কাজ কিছু বাকি। এবার চলো মেয়েটাকে একটু রেডি করাই, মানে দাঁত ফাত ব্রাশ করিয়ে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে নিই। খোকনটাই করে এই খোকনটা দাঁতের মধ্যে এসে ঢুকে থাকে, তখন আমার সোনা ললিপপ চকো কি করে খাবে? খোকনটা যদি দাঁতের মধ্যে এসে থাকে, আর তখন তার খোকনটাকে বলবে কি, দে দে দাঁত। দুষ্টু গাছ এখন। ঠিক আছে ঠিক আছে, দাও নাও না, এটা করে নাও। ফেলো ফেলো, কুলুকুচি করো।
ফেলো ফেলো ফেলো, ছি ছি, গায়ের মধ্যে পড়ছে।
উফ বাবারে বাবা, এটা কোনো যুদ্ধের থেকে কোনো অংশে কম না। মানে এই সকালবেলা উঠে ওর এই জিনিসটা না ভীষণ বিরক্ত লাগে, মুখে জল দেওয়াটা সব ঠিক আছে, কিন্তু মুখে কেউ হাত দিলে, মুখে জল দিলে মানে প্রচণ্ড পরিমাণে একটু ইয়ে হয়ে যায়, রেগে যায় আর কি।
হয়ে গেছে? ডাক্তারে কি হয়ে গেছে, হয়ে গেছে। না আবার না, অনেক হয়েছে, অনেক হয়েছে, চলো না না।
তো মোটামুটি এদিকে আমার হয়ে গেল। তো এখানে আমার রান্নাটাও আমি কাজের ফাঁকে সেরে নিয়েছিলাম। এখানে হচ্ছে গরমের দিনে পাতলা মুসুরির ডাল, ভেন্ডি ভাজা, এখানে আলুর চোখা আর ভাত। এটা গরমের দিনে সিম্পল খাবার আমার কাছে আর খুব ভালো। আর এটা হচ্ছে ডিমের অমলেটের একটু ঝোল করেছিলাম।
এই পাখিটা বসে আছে গাছে, তুমি দেখেছো?
তো আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো?
হ্যাঁ, পাখিটা বসে আছে না?
যদি ভালো লেগে থাকে প্লিজ একটা অন্তত like comment করে দিও, কারণ তোমাদের ওই একটা like একটা comment আমাকে অন্য ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে।
পাখি খাবে?
তো প্লিজ অন্তত একটা like comment করে দিও।
আরুষি খাবে?
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি subscribe করে আর পাশে থাকা বেল আইকনটি টুং করে ক্লিক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টাটা।